আমি মনে করি আজকের চব্বিশের এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা বিরোধী তারাই যারা লুটপাট করেছে যারা মানুষকে খুন করেছে যারা এই দেশের পনেরো বছর নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছে সেটা আজকের আজকের স্বাধীনতা বিরোধী তারাই যারা মানুষকে খুন শিশুকে খুন করেছে আমাদের তরুণ প্রজন্মকে নামছে হচ্ছে । পুরাতন সেই ইতিহাস যারা বাংলাদেশের দুটি জামাতের নেতৃবৃন্দ মন্ত্রণালয় পরিচালনা করেছেন যেই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি সেই বাংলাদেশের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করার পরে এক টাকা দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে নেয় সেই নেতৃত্বকে বিভিন্ন পুরাতন বস্তা পচা ইস্যু দিয়ে আজকে ঢাকতে হবে এরকম যারা কিন্তু আমি আজকে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকের বাংলাদেশ আজকের বাংলাদেশের সংকট কি একাত্তর সালে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এটি না আজকের বাংলাদেশের সংকট হচ্ছে ফেসিবাদ না বাংলাদেশের সংকট হচ্ছে খুন কাড়াবি না বাংলাদেশের সংকট হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা না বাংলাদেশের প্রত্যেকটি দলকে কি ইতিহাসে দায়ী নিতে হয় না আওয়ামী লীগের কি 24 এর দায়ী নিতে হবে কি বাংলাদেশের সংকট হচ্ছে এখানে আজকে গোটা বাংলাদেশের যে চাদাবাজি হচ্ছে আজকে কোনটা সংকট সুতরাং এখানে এসে টেলিভিশনের মধ্যে যখন আজকে আমাদের শহীদের মায়রা কান্না কাটি করে আজকে যখন লুটপাট হয়ে যাওয়ার কারণে মানুষ তার অধিকার হারা রাস্তায় আছে একটু আগে জনাব জাহেদ যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে যে জামাত রাজনৈতিক ভাবে অবস্থান তার অনেক বয়ান আছে সেটা কি কিন্তু না সেটা সেটা অবশ্যই জামাত তো

আমি তো সেটি বলেছি যে বাংলাদেশ জামাত ইসলামের দলগতভাবে যে যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি এটা তার ব্যর্থতা এটার জন্য সেই বলছে কিন্তু বাংলাদেশ পরবর্তী যে আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামে কতগুলো অপরাধ করেছে কতগুলো ধর্ষণ করেছে কত জায়গায় দুর্নীতি করেছে কত জায়গায় অসামাজিক কার্যক্রম করেছে কত জনকে হত্যা করেছে আপনি সেটি বলুন কিন্তু সেটি না বলে আপনি অনেক পুরাতন ইতিহাস নিয়ে এসে তাজা রক্তকে ঢেকে দেওয়ার যে প্রচেষ্টাটি কেউ কেউ চালাচ্ছেন এটা আমরা মনে করি করে জানতে যে কায়েন বলতে হ্যাঁ আমরা যেহেতু বাংলাদেশ নাইনটি মুসলমানের দেশ আপনি ইউ যাই বলে সুতরাং এই জায়গায় মানুষের যেই ফেথ অ্যান্ড বিলিফ আমাদের এখানে যে মুসলমানদের যে সেন্টিমেন্ট সেই জায়গায় আমরা মনে করি আমাদের টার্গেটটাই হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন সে রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা গোটা পৃথিবীর ইতিহাসে আজকে এটাকে কেউ বিকল্প যে এই জায়গায় জায়গায় তিনি রং করেছেন এই জায়গায় জায়গায় তিনি মানুষকে কষ্ট দিয়েছেন না বরং সেখানে তিনি সকল মানুষের অধিকার সংরক্ষণ করে একটা রাষ্ট্র তৈরি করেছেন সেক্ষেত্রে তো পবিত্র কোরআন হবে সংবিধান অবশ্যই না না এই সংবিধান অবশ্যই থাকবে বাংলাদেশের আজকের যে সংবিধান এই সংবিধানের আপনার বিরাট একটা অংশ আপনার এই কোরআনের আলোকে তো মানে সেক্ষেত্রে সর্বোচ্চ আইন কোনটা হবে কোরআন হবে না সংবিধান হবে কোরআন থেকেই এই সংবিধান তৈরি হবে সেগুলো যেগুলো সাংঘর্ষিক অবশ্যই অবশ্যই মুসলমানদের বিশ্বাসের জায়গা এবং সেই রাষ্ট্র ব্যবস্থা তিনি যেটি তৈরি করেছেন খোলাফাইজ রাশেদিনদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে অন্য ধর্মের লোক ক্ষতিগ্রস্ত হয়নি সেখানে কোনো নারী অপমানিত হয়নি সেখানে কোনো অন্য ধর্মের বাংলাদেশের সংবিধান হবে পবিত্র কোরআনের অধীন একটি আইন জি বাংলাদেশের সংবিধান পবিত্র কোরআনের অধীনে একটি আইন হবে আপনাদের শাসন ব্যবস্থা আমরা যে রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখি আমরা যেটি করতে চাই সেটি একটি ওয়েলফেয়ার স্টেট কল্যাণকর রাষ্ট্র সেই রাষ্ট্র ব্যবস্থার সোর্স অফ ইন্সপিরেশন হবে কোরআন এবং সুন্না জি সেটাকে ধারণ করি আমরা ধন্যবাদ শেষের দিকে ডক্টর জাহেদ যদি আর কিছু যোগ করেন মানে আমি আসলে একদিন আমাদের খুব ভালো হবে আমরা যদি জামাত শরিয়াকে কিভাবে ইমপোজ করতে চান আমাদের এখনকার যে নির্বাচন আছে এটা থাকবে কিনা আমাদের পেনাল কোডে চুরির জন্য হাত কাটা নেই ওটা ওনারা এটা কোরআনের মধ্যেই আছে ওনারা ওটা আনবেন কিনা সুধহারাম আছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে অনেকগুলো গুরুত্বপূর্ণ একদিন এই হবে না নির্বাচন থাকবে যাই হোক আমরা একদিন মানে উনি ওই মানে লজিক্যাল দুটো ব্যবহার করলেন একটা হলো স্ট্রম এন্ড ফ্যালাসি আপনি যে প্রশ্ন করছেন উনি অন্য জায়গায় আলোচনা করছেন ওই প্রশ্নের জবাব উনি দেবেন না আর দ্বিতীয় হচ্ছে অ্যাডহমিনাম ব্যক্তিগত আক্রমণ করছেন নাম তোলেননি মানে যখন ওই জিনিস বস্তা পচা ওই সোকল বস্তা জিনিস তো আমিও আসলে এনেছি এবং আমি ফ্যাসিবাদের দোষ আমি এটা এইভাবেই ইন্টারপ্রিট করছি হ্যাঁ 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 আমি এটা করেছি আমি এটা করেছি কারণ হলো আপনি এখন আপ্রকারান্তরে বললেন যখন যুক্তি থাকে না তখন না মানুষ এভাবে ব্যক্তিগত আক্রমণ করে ট্যাগ করে আমি রেজাউল ভাইয়ের কাছে এটা এক্সপেক্ট করি না অনলাইনে এই যে আজকে ভিডিওটার নিচেই বহু মানুষ আমাকে এগুলো বলবে কিন্তু রেজাউল ভাইয়ের মতো একজন বুঝদার মানুষ আমরা অনেকবার এই একসাথে শো করেছি উনি এটা এটা আমার কাছে আমি একটা কথা বলতে চাই কি করেছেন যেটা বলছিলাম আমরা রাজনীতি থেকে আগে যেমন রাজাকারের ছিল এখন আপনি দিচ্ছেন আপনি এটা

তাহলে এটা আলোচনা হতে পারে আর একটা হচ্ছে যে আমাদের যদি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয় তো সেই পথে কারা বাধা ছিল সেগুলো চিহ্নিত হতে পারে এবং যদি এখানে যদির কোনো ব্যাপার নাই এখানে যারা অপরাধ করেছে এই যারা অপরাধ করেছে তাদের সাতচল্লিশ আপনার ভারতের পক্ষে ছিলেন পাকিস্তানের পক্ষে ছিলেন নির্বাচন করতে হবে জনগণের সাথে নির্বাচন করেন সবসময়

জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে কিন্তু এর মানে এই না একাত্তরে তার ভুল সেটা সঠিক হয়ে যাবে কিংবা জামাতের বিভিন্ন সময়ে তার যে ভূমিকা সেই ভূমিকা থেকে জামাত সরে যাবে এটা হবে না ইতিহাসের সব জায়গায় বাকে বাকে যত ঘটনা ঘটে তাকে কৈফেত দিতে হবে জবাব দিতে হবে এটা সবাইকে আওয়ামী লীগকে দিতে হবে আওয়ামী লীগ চব্বিশের মানে গত পনেরো বছরে যে অপকর্ম করেছে যে দুঃশাসন এবং যে শাসন চাপিয়ে দিয়েছে তার জবাব দিয়ে আওয়ামী লীগকে করতে হবে জামাতকেও তার ভূমিকা এমনকি সব দলকেই করতে হবে অতএব কোনো দলই তার জবাবদি ঊর্ধ্বে নয় এখানে কোনো যদির ব্যাপার নয় যদি অপরাধ করে তাকে যদি দিয়ে না করে বরং নিঃশর্ত ক্ষমা চাওয়াটা উচিত এবং তাহলেই বাংলাদেশের রাজনীতি যে ঠিক আছে তো সেই মানে একাত্তরের তো জামাত নাই এখন নতুন প্রজন্ম তো নতুন প্রজন্মকে রাজনীতি করতে হলে সেই অধিকার তাদের আছে কিন্তু তাকে নিঃস্বার্থভাবে একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে এবং একাত্তর থেকে তাদের সরে এসে তাদের রাজনীতি আমাদের রাজনৈতিক ভুলের জন্য তো আমরা সেভারাল টাইমস ক্ষমা চেয়েছি কিন্তু ফৌজদারি অপরাধের জন্য না ফৌজদারি অপরাধ আমরা করিনি

প্রিয় দর্শক এতক্ষণ বেশ গুরুত্বপূর্ণ একটি উত্তেজনামূলক বিষয় নিয়ে কথা বলছিলেন এবং এই বিষয়টি নিয়ে আসলে দেশের বিষয়ে প্রশ্ন আছে করে সময়গুলোতে ঘিরে যদি যে বিতর্ক বাংলাদেশে আছে এবং রাজনীতি এই বিতর্ক নিয়ে কিন্তু বিভিন্ন সময় আলোচনা হয়েছে বিশেষ করে স্বাধীনতার সময় জামাত ইসলামের ভূমিকা এবং ইসলামী দলগুলোর ভূমিকা এবং যুদ্ধ পরবর্তী সময় তাদের যে ভূমিকা রাজনৈতিক যে অবস্থান এবং এখনকার সময়ে রাজনৈতিক অবস্থান এবং সে সময়কার ব্যক্তিবর্গের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকায় এই বিভিন্ন বিষয় নিয়ে ওনারা কথা বলছিলেন এবং পক্ষে বিপক্ষে বা বিভিন্ন ইস্যু নিয়ে কথা হচ্ছিল আসলে কথাটুকুলো অনেক আহ যৌক্তিক ছিল এবং সেই জায়গায় আসলে বাংলাদেশের মানুষ ডিসাইড করবে যে রাজনৈতিকভাবে বা একাত্তরকে ঘিরে যাচ্ছিলাম অবস্থান আসলে কতটা দেশের পক্ষে বা বিপক্ষে এই বিষয়গুলো অবশ্যই কথা বলার ইস্যু আছে